খালি একশো বিশ।
একশো বিশ। কেমন দাম বলে কাস্টমাররা?
আর গ্রাহক করে নব্বই, পঁচানব্বই, একশো।
এ দামে দেয়া যায় না, খুবই খারাপ।
না, বাজার খারাপ, খুব খুবই খারাপ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম ছিল চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কেমন কি বলে দাম?
দাম বিশ ভাঙবে কয়,
বিশ ভাঙতে বলে। কতটুকু মাংস হবে?
পাঁচ মন হইবে।
পাঁচ মণ হবে। বিশ ভাঙবেন না?
না,
বিশের উপরে লাগবে,
হ্যাঁ বিশের উপরে লাগবে।
বিশের নিচে হবে না।
দেড়শো
দেড় লক্ষ টাকা। ভালো জন্য দেড় লক্ষ টাকা চাচ্ছেন। কত কাস্টমাররা বললো ভাই দাম?
বলে তিরিশ পঁচিশ বত্রিশ তেত্রিশ বিশ যা যেটা পায় সেটাই কয়।
দেয়া যায় না এরকম দামে।
না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাছড়া উপজেলার বেতগাড়ীর হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে। দর্শক, হাটে আসলে পারাপারি। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শনিবার। শনিবার আসি, দেখতে পাচ্তেছেন খামার উপযোগী একেবারে ফিজিয়ান জাতের কিছু ক্রস গরু দেখা যাচ্ছে চোখের সামনে। সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, একটু ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে আপনাদেরকে একটু দেখাবো। দাম দম দাম দর সম্পর্কে একটা ধারণা দেব। সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাইয়া।
একেবারে পান খাইয়া তো পুরো খুশি মনে হচ্ছে।
হ্যাঁ খুশি ভাই।
আচ্ছা, যাই হোক, এই আপনার হাতে যে গরুটা, এটা কি এখনো দাঁতছে গরুটা?
না আদাত
অদাঁত। কত দাম চাচ্ছেন বলবেন?
দাম পনেরো চাচ্ছি, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি, দাম বলছে পঁচানব্বই বলছে।
এখনো কেউ কি দাম বলছে? কত বলছে? পঁচানব্বই বলছে। দেয়া যায় না,
না, লস হয় আমাদের।
একশোর উপরে লাগবে,
জি, একশোর উপরে।
একশোর উপরে লাগবে।
হ্যাঁ
দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু। আসলে এটা কি ক্রস?
হ্যাঁ, খরচ পার্সেন্টের খরচ।
আচ্ছা ঠিক আছে, দর্শক সঙ্গে থাকেন, দেখাই। এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু, একটু ফালাফালি করতেছে, নইলে একটু কথা বলতাম। তো এইদিকে আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, দেখেন একেবারে ফিজিয়ান জাতের। এইদিকে দেখাই যদি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ান, তার কোনো তুলনা নেই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই। আসি ভাই।
কত চাচ্ছেন আপনার গরুর দাম?
দেড়শো
দেড় লক্ষ টাকা। ভালো জন্য দেড় লক্ষ টাকা চাচ্ছেন। কত কাস্টমাররা বললো ভাই দাম?
বলে তিরিশ পঁচিশ বত্রিশ তেত্রিশ বিশ যা যেটা পায় সেটাই কয়।
দেয়া যায় না এরকম দামে।
না ভাই,
কত হলে দেয়া যাবে ভাই চিন্তা ভাবনা?
চল্লিশ হলে বেচম।
চল্লিশ হাজার টাকা হলে বেচবেন, তার নিচে হবে না। দর্শক দেখেন, চল্লিশ হাজার টাকা হলে গরু বিক্রি করবে যেমনটা বলছিল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আপনারা, খুবই সুন্দর বাচ্চা। এই গরুটা কার ভাই আপনার? দর্শক দেখেন, আমি কিছু খামার উপযোগী গরুই দেখাবো আজকে। তো বড় ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
দেড়শোর উপরে।
দেড়শোর উপরে। আপনার ওইটা তো ভাই চল্লিশ চাইলো, তাহলে আপনি দেড়শোর উপরে চাচ্ছেন।
তাও চাইতে কি সমস্যা কই, চাইতে তো আর আপনি
তাও বেচা বিক্রির চিন্তা ভাবনা কত ভাই বলেন তো?
দেখি না, কাস্টমার আসুক, কাস্টমার যত বলবো অত তো দিতে বলে নাই এখন, না এখন বলে নাই।
দাম দর এখনো বলে নাই কেউ? বলে নাই। তারপরও একটু যদি বলতেন কেমন চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা দেখি কেন দেড়শোর নিচত বেচার চিন্তা ভাবনা নাই।
দেড়শোর নিচত বেচার চিন্তা ভাবনা নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ান গরু। আসলে যারা গরু চেনেন তাদেরকে বলতে হবে না, দেখলেই বুঝতে পারবেন। আসেন আরো দেখাই, খুব সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুর দাম?
ভাই যাই তো একশো বিশ,
একশো বিশ। কেমন দাম বলে?
একশো দশ, আট, নয়।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
জি ভাই। না
আসলে কতটুকু মাংস হবে?
ভাই, এটা সাড়ে চার মন পার আছে ভাই।
সাড়ে চার মণ পার আছে, একশোর নিচে বলে, দিচ্ছেন না।
না ভাই।
দর্শক দেখেন একশোর নিচে বলতেছে দাম, সাড়ে চার মণ মাংস আছে যেমনটা বলছিল। তো দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে, খুব সুন্দর সুন্দর গরু। এই সাইডে আরেকটা গরুর দাম দর চলতেছিল। চাচা ভালো আছেন?
উল্লে দামের গরু।
দাম দর চলতেছিল, দেখি কত দাম বলে, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ভাই কত বলছিলেন?
গরু বলছি সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। আসলে কি মাংসের জন্য নিচ্ছেন?
হ্যাঁ, জবাই করার জন্য নিচ্ছি।
কতটুকু মাংস আপনি আইডিয়া করে দাম বললেন?
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি, সাতাত্তর হাজার বলছেন।
জি।
আপনি দিচ্ছেন না সাতাত্তর হাজার টাকায়।
না, দেওয়া যাবে না।
কততে দেয়া যায় তাও আপনার চিন্তা ভাবনা?
এক লাখ হলে দেওয়া যাবে।
এক লক্ষ টাকা হলে দেয়া যাবে? সাড়ে তিন মণের গরু এক এক লক্ষ টাকা দাম চাইলে কি হবে বলেন?
না, কম বেশি তো হবেই।
কম বেশি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক সাড়ে তিন মণ গরুর মাংস হবে, সাতাত্তর হাজার টাকা বলছিল আমার ভাইয়ে, আসলে কাটাইর জন্য নেওয়ার জন্য। তো এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু আছে, আপনাদের যদি দেখাই। তো চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
বাবা এই গরুটার দাম চাওয়া লাগছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
জি।
এখন পর্যন্ত কেমন দাম বলছে?
আশি ভাঙবের বলে, কেউ আশি বলে, না দিচ্ছি না।
দিচ্ছেন না।
হ্যাঁ, মাংস হবে মনে করেন যে সাড়ে তিন মন, পৌনে চার মন, পৌনে চার মন।
কতটুকু মাংস হবে গরুটাতে? পৌনে চার মণ হবে?
জি,
সাড়ে তিন মণ হবে, পৌনে চার মণ হবে না।
আর ধরেন সাড়ে তিন মন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাড়ে তিন মনের গরু আপনাকে দাম দিচ্ছে কত?
দাম দিবেন আছে আশি, কেউ কয়লে আশি ভাঙ্গো, কাউ কাজ আশি, এইরকম।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
না, দিচ্ছি না একটু।
আশির উপরে একটু হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আসলে বেতগাড়ীর হাটে যেমনটা আমি দেখতেছি আশি হাজার টাকা হলে হয়তো সাড়ে তিন মণ গরুর মাংস উপযোগী গরু আপনারা কিনতে পারবেন। আসেন আরো দেখাই আপনাদের, খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, একেবারে খুব সুন্দর সুন্দর।
একশো দেন।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরুর দাম কত চাচ্ছেন?
চাই একশো
একশো। কেমন দাম বলে?
পঁচাশি, সপ্তআশি, অষ্টআশি বলে।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
না দেওয়া
কতটুকু মাংস হবে গরুটাতে?
একটা বাংলা ওজন দিলে মানে সবগুলো তুলি দিলে পৌনে চার মন, আর সিট বাদে দিলে হইলো সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ হবে। তো এই দামে দেয়া যায় না।
সিট বাদে, সিট বাদে, সিট বোঝেন
হ্যাঁ বুঝতে পারছি, এ দামে দেয়া যায় না,
না? না না, আমাদের লস হয় চার পাঁচ হাজার টাকা।
লস হয়। আচ্ছা ধন্যবাদ।
গ্রামেতে দাম বেশি, হাটে দাম কম।
গ্রামে দাম বেশি। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডে এই যে ইতিমধ্যে একটা গরু নিয়ে আসলো, একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুর দাম?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। অনেক বেশি চাইলেন না নাকি?
নাই চাই বেশি, কম করে।
বেশি চান নাই। আসলে কতটুকু মাংস হবে গরুটাতে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। দর্শক, সাড়ে চার মণ গরু মাংস হবে। আসলে একশোর ভিতরে কি বেচবেন নাকি?
একশোর উপরে বেচা লাগবে।
একশোর উপরে পাঁচ দশ এরকম।
হ্যাঁ, এইরকম হয়।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসেন, আরো খুব সুন্দর একটা গরু আছে, আপনাদেরকে যদি দেখাই, একেবারে খুব সুন্দর। আসলে বেতগাড়ী হাটে আপনারা একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হলো মাংসের দামে গরু কিনে আপনারা ছাব্বিশ কুরবানির জন্য খামারে নিয়ে নিতে পারবেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম ছিল চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কেমন কি বলে দাম?
দাম এক বিশ ভাঙবে কয়,
বিশ ভাঙতে বলে। কতটুকু মাংস হবে?
পাঁচ মন হইবে।
পাঁচ মণ হবে। বিশ ভাঙবেন না?
না,
বিশের উপরে লাগবে,
হ্যাঁ বিশের উপরে লাগবে।
বিশের নিচে হবে না।
না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একটু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
এক লাখ পনেরো চাচ্ছি,
এক লক্ষ পনেরো। কেমন দাম বলে কাস্টমাররা?
লাখও বলে ভাঙবারও কয়,
লাখও বলতেছে, ভাঙতেও বলে। তো আপনার কেমন চিন্তা ভাবনা?
লাখের উপরে গেলে বিক্রি করবো।
লাখের উপরে গেলে বেচবেন? আসলে মাংসের ধারণা দেন তো কতটুকু হবে?
চার মনে বেশি আছে, না বেশি হবে, চারি মন হবে, চারি মন।
চার মনের কম হবে? চার মণ হবে, বেশি হবে না? চার মণ হবে। দর্শক চার মনের গরু একশোর নিচে দাম বলতেছে। তো এই সাইডে খুব সুন্দর গরু আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুর দাম?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। কেমন দাম বলে কাস্টমাররা?
একশো কয়, পঁচানব্বই কয়,
একশো বলতেছে, দিচ্ছেন না। তো মাংস কতটুকু হবে?
একশো কেজি।
একশো কেজি হবে না? একটু বেশি হবে না?
না, বেশি হবে না, এরা এটা পালার গরু।
বেশি হবে না। দর্শক দেখেন, পালন করার গরু আসলে একেবারে খামার উপযোগী, নিয়ে পালন করতে পারবেন। এই সাইডে আরো একটা গরু আছে, একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
ওয়ালাইকুম সালাম। গরুর দাম পঁচানব্বই দাম চাইছিল।
পঁচানব্বই।
হ্যাঁ, দাম বলে তেরাশি কয়, বিরাশি কয়, আশিও কয়।
কেমন দাম বলে কাস্টমাররা? এ দামে দেয়া যায় না ভাই, দেয়া যায় না,
ওরে দেওয়া যায় ভাই, ভাই কিনে বেশি যে।
কেনা বেশি না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে এই সাইডে আরো একটা গরু আছে, দেখাবো। বড় ভাই ভালো আছেন?
ভালো নাই, গরুর বাজার খারাপ।
কেন ভাই ভালো নাই কেন? গরুর বাজার খারাপ। আসলে আমিও দেখতেছি আপনাদের এখানে একটু মাংস উপযোগী গরুর দাম আসলে কম। তো বলেন তো এটা কেমন যাচ্ছেন দাম?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। হ্যাঁ। ভাই শোনেন, এটা একটা মানে
এ মিছা কথা কন কিয়া, হাসা কথা কন, এই হাসা কথা কন।
বড় ভাই আসলে কত চাচ্ছেন বলেন দেখি।
বিশের কথা তো কইছেন, এটা কই না, বেচার দাম কই, ছোট দাম
একশো একশো করে দেন। কোন কোন
এদিকে দাম দর চলতেছিল এক লক্ষ বিশ হাজার।
হুম, মাংস হবে তিন মণ।
মাংস কতটুকু হবে? তিন মণ হবে। তাহলে তো বেশি চাইলেন একটু দাম,
কেমন করে বেশি হয়? খাদ্যর টাকায় ওঠে না আমাদের।
খাদ্যের টাকায় ওঠে না।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একটু যদি দেখাই। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি পনেরো হাজার, একশো পনেরো।
পনেরো হাজার।
হ্যাঁ,
কেমন দাম বলে কাস্টমাররা?
বলে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলতেছে, দিচ্ছেন না।
না না,
কেমন হলে দিবেন? একশোর উপরে?
একশো পার হলে দিয়ে দেবো।
একশো পার হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, আরো খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে আপনাদেরকে দেখাই, একেবারে খামার উপযোগী, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গরু। দেখেন বিশাল সাইজের গরু হবে, দেখেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
খালি একশো বিশ।
একশো বিশ। কেমন দাম বলে কাস্টমাররা?
আর গ্রাহক করে নব্বই পঁচানব্বই একশো।
এ দামে দেয়া যায় না, খুবই খারাপ।
না, বাজার খারাপ খুব, খুবই খারাপ।
দর্শক দেখেন একেবারে গরু পারাপারি করতেছিল।
টান টান টান, অতি দৌড়াও, ওই পাকে দৌড়ো, ওই পাকে দৌড়ো।
তো চাচা, চাচা আসলে কত হলে আসলে দেয়া যায়?
আরে একশো পনেরো এরকম হইলে দেবো।
এরকম হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন একশো পনেরো হলে দিবে। খুব সুন্দর বাচ্চা এই বেতগাড়ি হাটে। ওই সাইড থেকে যদি একটু দেখাই, এই সাইডে আরেকটা গরু আছে।
কার এটা আপনার?
আমার ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন গরুটার দাম?
গরুর দাম চাচ্ছি এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। কেমন দাম বলে কাস্টমাররা?
পঁচানব্বই থেকে একশো বলে, এক লাখ বলে।
এক লাখ বলে, দিচ্ছেন না?
না,
একটু বেশি লাগবে
আমাদের এতে কেনাচ্ছে দুই হাজার এক হাজার কম হয় দেখি দিচ্ছি না।
আর একটু হয়তো বেশি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, এক লাখ পাঁচ তিন পর্যন্ত হলে দেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খামার উপযোগী গরু, একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু। একটু ক্রস গরু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন আপনার গরুর দাম?
ভাই দাম তো চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই।
কেমন দাম বলে কাস্টমাররা?
ভাই এক একজন এক এক রকম দাম বলে, কেউ দশ বলে, কেউ বারো বলে, কেউ ছয় বলে, কেউ একশো বলে।
তাও একটু বলেন তো। আচ্ছা যাই হোক, আপনার বেচা বিক্রির কেমন চিন্তা ভাবনা?
ভাই বারোর কম আমি বেচবো না ভাই।
এক লক্ষ বারোর কমে বেচবেন না?
জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন একেবারে খামার উপযোগী গরু। আসলে এটা মাংসের দামে বিক্রি হবে না, এই জন্য একটু দামটা বেশি। তো এই সাইডে আরও পর্যাপ্ত পরিমাণের আজকে দেখা যাচ্ছে ক্রস গরু, আমি একটু আপনাদেরকে দেখাই। খুব সুন্দর সুন্দর গরু আছে। তো এই সাইডে আরেকটা গরু আছে, যদি একটু কথা বলি। এই সাইডে আছে গরু, একটু যদি দেখাই আসেন। খুব সুন্দর গরু, খামার উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওরে বাবা, কেমন দাম চাচ্ছেন চাচা গরুটার?
গরু আমাদের
কত চাচ্ছেন?
পঁচানব্বই চাইছিল,
পঁচানব্বই হাজার চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
পরে আশি বিরাশি
এ দামে দেয়া যাবে না। কেমন হলে দেয়া যাবে? কেমন হলে দেয়া যাবে?
পঁচাশি ছিয়াশি এরকম।
পঁচাশি ছিয়াশি হলে দেয়া যাবে, এর নিচে হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পার্সেন্টে করি তো।
দর্শক দেখেন একেবারে খামার উপযোগী গরু, একেবারে মানসম্মত, আসলে খামার উপযোগী। তো এই সাইডে আরো খুব সুন্দর জোড়া দেখতেছি এক ভাইয়ের হাতে, একটু দাম দর জানাবো। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোনটা কত চাচ্ছেন একটু বলেন তো, এটা কত চাচ্ছেন?
জোড়ায় দেড়শো চাইছে, দেড় লাখ।
দেড় লক্ষ টাকা চাইছেন। দর্শক দেখেন আসলে পারাপারি করে গরু গরুর হাটে। তো ভাই কেমন বলে দাম?
তিরিশ বলে ভাই, তিরিশ।
তিরিশ বলে, দেয়া যায় না?
চল্লিশ কাটি দিচ্ছে।
চল্লিশ কাটি দিছেন। দর্শক এইটা আর এইটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে নাকি নেওয়া যাবে। বড় ভাই, বড় ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। কেমন দাম বলে?
আশি পঁচাশি এরকম।
এ দামে দেওয়া যায় না, আর একটু বেশি লাগে?
না ভাই, হুম, আর একটু বেশি লাগে আর কি, কিনবে পারি না ওই দামে যে।
বেশি হলে হয়তো হবে, এ দামে কিনতেও পারেন নাই না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। বড় ভাই আপনারটা কত চাচ্ছেন?
আশি হাজার।
আশি হাজার। কেমন দাম বলে?
পঁয়ষট্টি নামাজ বলতেছে।
পঁয়ষট্টি বলতেছে, দিচ্ছেন না?
না, কিনে অনেক দাম।
আজকে বাজারের কি অবস্থা বলেন তো একটু?
বাজার বাজার অবস্থা বেশি ভালো নয়,
কাস্টমার নাই হাটে।
কাস্টমার কম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন পঁয়ষট্টি দাম বলে,
বাস কাস্টমার বাদ দিচ্ছে, ব্যবসায়ী বাদ বাদ দিচ্ছে।
পাঁচ দিচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দেখেন।
এই সাইডে আসেন একটু যদি দেখাই। বড় ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
ভাই বড় ভাই পঁচাশি চাওয়া নিয়েছি,
পঁচাশি হাজার চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
বাহাত্তর তিয়াত্তর বলে।
দিচ্ছেন না। কত হলে দেওয়ার চিন্তা ভাবনা?
ভাই আশি হাজার।
আশি হাজার, এর নিচে হবে না।
না
আসলে বাজারে এখন পর্যন্ত কেমন মনে হচ্ছে বাজারে অবস্থা যদি বলতেন?
ভাই বাজার একটু খুব ড্যাম।
খুব ড্যাম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরো দেখা যাচ্ছে একটা গরু, একটু দাম দর জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ আশি আশি
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি হাজার। কেমন দাম হলে বেচবেন?
কেমন দাম?
হ্যাঁ, কেমন হলে বেচবেন?
এই আশি ভাঙিয়ে না।
আশি ভাঙ আশি ভাঙিয়া, আশির নিচে উপরে একেবারে সত্তরের নিচে হয় না, সত্তরের উপরে।
না না, সত্তরের উপরে।
আচ্ছা দর্শক দেখেন সত্তরের উপরে বেচবে। খুবই সুন্দর গরু, খামার উপযোগী। তো সঙ্গে থাকেন, আরো কিছু গরু আপনাদেরকে দেখাই খামার উপযোগী। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
নব্বই,
নব্বই হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
এই পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি বলে, দিচ্ছেন না এই দামে।
নাই দেখ
কেমন হলে দেওয়ার চিন্তা ভাবনা?
আশি।
আশির নিচে হবে না, সত্তরের উপরে হলে হবে কি?
হ্যাঁ, পঁচাত্তর কম হবে না।
পঁচাত্তরের কম হবে না। দর্শক দেখেন পঁচাত্তরের কম হবে না, খুব সুন্দর গরু। তো এই সাইডে আরো একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
এক লাখ দশ চাচ্ছি,
এক লক্ষ দশ। কেমন দাম বলে কাস্টমাররা?
নব্বই বিরানব্বই বলে।
এ দামে দেয়া যায় না।
না ভাই,
কত হলে দেয়া যায়?
একশো হলে ভালো।
একশো হলে ভালো। আচ্ছা ধন্যবাদ আপনাকে। একশো হলে ভালো। আসলে কাস্টমার নাই হাটে, একশো হলে ভালো বলতেছিল। এইদিকে দেখেন পারাপারি করতেছিল গরু। বড় ভাই এইদিকে যদি দেখাই একটা খুব সুন্দর গরু। বড় ভাই একটু এই সাইডে আসতেন, একটু গরুটা দেখাই দিতাম। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। বড় ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো। খুব সুন্দর জন্যে।
হ্যাঁ ভাই,
কেমন কি বলে দাম?
বলে যে যায় যেরকম পারে ওই রকম বলে। বাজার ভাও
তারপরও একটু যদি বলতেন কত পর্যন্ত পেলেন এই পর্যন্ত লাস্ট?
তেরাশি পর্যন্ত পাইছি ভাই।
দেয়া যায় না, একশোর উপরে বেচতে পারবেন না।
না ভাই, না ভাই, একশো না বিরানব্বই নব্বই এরকম কাটি দিতেছি ভাই।
বিরানব্বই বিরানব্বই কেটে দিচ্ছেন।
নব্বই এরকম কাটি কাটি দিতেছি, তেরাশি পর্যন্ত মূল্য ভাই।
আচ্ছা যদি একটু বলতেন এটা কি জাতের ভাই?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা ঠিক আছে, এর সঙ্গে কিছু একটা ক্রোস আছে ভাই না? দর্শক দেখেন মনে হয় শাহিওয়ালের ক্রোস আছে, এই জন্য একটু গরুটা চেঞ্জ। তো এই সাইডে আরেকটা গরু আছে, একটু যদি দেখাই।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাইছল দুই কম নব্বই,
দুই একর নব্বই। কেমন দাম পেলেন এ পর্যন্ত?
বাহাত্তর, সত্তর, বাহাত্তর এরকম কয়।
এই দামে দেয়া যায় না?
না,
কেমন হলে দেয়া যায়?
আরও বেশি না, পঁচাত্তর পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত লাগে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে খামার উপযোগী একটু ক্রস গরু, একটু মাংসের গরু, সে গরুগুলার দাম দর আমি জানানোর চেষ্টা করলাম এই বেতগাড়ী হাট থেকে। বন্ধুরা, আবারও যদি বলি, এই হাট সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শনিবার। শনিবার আসি, আপনাদেরকে খামার উপযোগী মাংস উপযোগী গরুর দাম দর সম্পর্কে ধারণা দিলাম। বন্ধুরা, এরকম হাটের নিয়মিত প্রতিবেদন যদি আপনারা দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।